আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। নিয়ে আসলাম একসাথে পঞ্চাশ ড্যাগের রান্নার ভিডিও। বিশাল এক বিয়ের আয়োজন করেছেন বিশাল এক কোম্পানির মালিক, তার নিজের বিয়ের বিশাল এক আয়োজন করছেন। দেখতেছেন বিশাল এক আয়োজন, দেখতেছেন গরু কিভাবে তারা মাখতেছে, কষাইতেছে গরুর গোস্ত। অবাক হবেন দেখা যে বিশাল বিশাল ডেক, এক একটা ডেকে দেড় থেকে পঁয়তাল্লিশশো কেজি, এক মণ পাঁচ কেজি করে এক একটা ডেগের ভিতরে মাংস কষাইতেছে। বিশাল এই আয়োজন করেছেন বিশাল এক কোম্পানির মালিক। একসাথে পঞ্চাশটা ডেক বসানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন এক সিরিয়ালে। দেখতে দেখতে আপনারা গনতে থাকেন এখানে কয়টা ডেক আছে। তো সম্ভবত এখানে আজকে বিশাল আয়োজন হবে, যার জন্য এত দেখতেছেন। তো শুরুতেই আমি দেখাইতে না পারলেও মাঝখান থেকে দেখাইতেছি, শুরু থেকেও দেখাবো ইনশাল্লাহ। দেখতে থাকেন আপনারা বিশাল এই আয়োজনের, বিশাল এই মেজবানি, এই সমস্ত ভাইদের কষ্টের ফসল দেখেন কত কষ্ট কইরা এই বাবুর্চি ভাইরা এইভাবে রান্না করে থাকেন। এই যে হাজার হাজার মানুষের খাদ্য খায়, এই খাবারগুলা কারা রান্না করে? এই যে বাবুর্চিরা দেখেন এক সিরিয়ালে দাঁড়ায় রয়েছে। এই যে বাবুর্চিরা কেউ এখান থেকে অন্যখানে সইরা রয়েছে, কিন্তু এই বাইরেই এত কষ্ট কইরা এই রান্নাটা করে থাকে। দেখতেছেন কি সুন্দর শীতকালের শীতকালের যেই কোনো আয়োজনই অসাধারণ লাগে। তো এই আয়োজনটা একটু অন্যরকম দেখতে, যে বিশাল আয়োজন এক সিরিয়ালে দেওয়া, কিন্তু ধোঁয়ার জন্য আমি কথা বলতে পারতেছি না। এখানে প্রচুর ধোঁয়া উঠতেছে, যেই ধোঁয়ার কারণে মানুষ মানে চোখে মুখে কিছুই দেখা যায় না। তবে প্রচুর ধোঁয়া, যেই ধোঁয়াটা আসলেই মানুষের জন্য ক্ষতিকর, চুলার ধোঁয়া। তো ধোঁয়াটা আমরা চাই যে ধোঁয়াটা না থাকুক, কিন্তু এই ধোঁয়াটার জন্য দেখেন চোখ মুখ একেবারে অন্ধকার হয়ে যাইতেছে বাবুর্চিদের। তারপরও তারা নিজ দ্বিধায় নিজ দায়িত্বে সুন্দরভাবে কি সুন্দর করে কষাইতেছে মাংসগুলা, লাড়তেছে। দেখতেছেন এক একটা ড্যাগের ভিতরে এক মণ পাঁচ কেজি করে মাংস। তো তারা দেখেন সব ময় মশলা দেওয়া শেষ, এখন শুধু তারা যেভাবে রান্না করা দরকার সেইভাবে রাঁধে। নাম করা ভিআইপি এক বাবুর্চির মাধ্যমে এই রান্না হইতেছে।
তো আপনারাও যদি এরকমভাবে পাকাইতে চান, বিশাল বিশাল আয়োজন করতে চান, এখানে পুরা একটা গার্মেন্টসের লোককে খাওয়ানো হবে, কারণ গার্মেন্টসের মালিকের বিয়ে, তাই তার পুরা গার্মেন্টসের শ্রমিকদেরকে খাওয়ানো হবে। তো এত বড় আয়োজন জানি না আপনারা করছেন কিনা কখনো, যদি করে থাকেন তাহলে আপনারা আমাকে জানাবেন। যদি কারো এরকম আয়োজন প্রয়োজন হয় তাহলে অবশ্যই বলবেন কমেন্টসে, আমি আপনাদেরকে এই সমস্ত বাবরচিদের সাথে যোগাযোগ করিয়ে দিব। এই বিশাল এই আয়োজন দেখেন, কি লাগবে না লাগবে তারাই সব কিছু ব্যবস্থা করে দিবে। কতজন মানুষকে খাওয়াবেন, কয়টা গরু লাগবে, কতটুকু চাউল লাগবে, মানে কতটুকু মালামাল লাগবে, সবটুকু এরা পরিমাপ করে আপনাকে বলতে পারবে, যাতে আপনার খাবার নষ্ট না হয়। একটু বেশি হবে বেশি কারণ কেননা প্রত্যেকটা বিয়েতেই চায় যে শর্ট না পড়ুক, সঠিকভাবে হোক বা একটু হইলেও বেশি হোক। তো দেখতেছেন এই যে ভাই গোস্ত খাইয়া দেখতেছে কষানো হয়েছে কিনা, আরেক ভাই দেখতেছেন এই যে সিরিয়ালে, আসলে কয়টা গণবেন, এক সিরিয়ালে দেওয়াই শুধু ডেগ আর ডেগ। এখনও গোস্ত কাটতেছে, গোস্ত কাটা শেষ হয় নাই, আরও ডেক বসানো হবে। এখানে অল্প কিছু ডেক বসানো হয়েছে, এই বাকি ডেকগুলো এক সিরিয়ালে বসাবে একটার পর একটা, কেননা অল্প জায়গার কারণে এখানে বসানো হয় নাই। আসলে আপনারা সবাই জানেন যে একটা ডেকে অনেক জায়গা খায়, তো এই একসাথে যদি আপনি পঞ্চাশটা ডেক বসাইতে চান আপনার জায়গা খাবে অনেক, তো সেইভাবে আসলে সম্ভব না একসাথে বসানো, তাই সাইড করে রাখা হয়েছে ডেকগুলা। আর গোস্ত বুনা গোস্ত কাটতেছে কসাইরা, সেই সাথে অন্য অন্য প্রত্যেকটা কাজ চলতেছে। এখানে যত যা প্রয়োজন, যত মশলা, আদা রসুন যত যা লাগে সব কিছু ব্লেন্ডার দ্বারা মিক্সার করা হয়েছে। এই যে দেখেন আদাগুলা মিক্সার করে কীরকম রাখা হয়েছে। এই প্রত্যেকটা প্রত্যেকটা উপাদান দেওয়া হয়েছে এগুলার ভিতরে। পঁয়তাল্লিশ কেজি মাংসর ভিতরে কতটুকু মশলা, কতটুকু লবণ, কতটুকু তেল, কতটুকু পেঁয়াজ প্রয়োজন সবটুকু জানে বড় বড় দক্ষ কারিগররা। আর সেই দক্ষ কারিগরদের মাধ্যমেই তৈরি হইতেছে এই বিশাল এই আয়োজনের রান্না। তো এই রান্নাগুলো আপনারা যারাই দেখতেছেন আপনারা অবশ্যই না খাইলে বুঝতে পারবেন না। তো আমি হয়তো আপনাদেরকে খাওয়াইতে পারতেছি না, কেননা জানি না আপনারা কোথায়। আমি হইছি সেই গাজীপুরে। তো যদি আপনারা আমাদের সাথে এরকম বা পাক করাইতে চান, এরকম বিশাল আয়োজন করতে চান, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন এই বাবুর্চিদের সাথে, যারা এত কষ্ট করে মেহনত করে রান্না করতেছে। দেখতেছেন কি বিশাল বিশাল ডেক, আগুনের ফুল কি ছড়তেছে।
অন্যরকম একটা পরিবেশ এখানে, যেই পরিবেশের সাথে হয়তো আপনি কখনো মিশেন নাই, সেই রকম ভয়ঙ্কর পরিবেশের সাথে এখানে আপনাকে মিশতে হবে। কিন্তু এত ভয়ঙ্কর রান্না, এত ভয়ঙ্কর, দেখেন একসাথে কত, এক একটা মিনিমাম দশ থেকে বারো বস্তা শশা আনা হয়েছে। এক সিরিয়ালে দেওয়া হয়েছে শশা কাটতে, শশা কাটা শেষ প্রায়। দেখেন গোস্তগুলা ধুইতেছে, গরুর গোস্তগুলা ধুইয়া প্রত্যেকটা গোস্তরে সুন্দরভাবে ধুইয়া তারপর যে ড্যাগে নিয়ে বসানো হয়। তো গোস্ত ধোয়ার ব্যাপারে আমি এর পরে আরেকটা ভিডিও দিব, কিভাবে কি করে আপনারা অবশ্য দেখতেছেন। এই যে কিভাবে গোস্তগুলা ধুইতেছে, ড্যাগের ভিতরে গোস্ত ছিল, সেখানে ধুইয়া আবার এখানে একটা বেলসার ভিতরে রাখতেছে, বেলসা থেকে ধুইয়া আবার অন্য কোনো একখানে রাখবে। এইভাবে সুন্দর করে জিনিসগুলাকে তারা দ্রুত করে জায়গা মতো পৌঁছায় দিবে। জায়গা মতো বলতে ড্যাগের ভিতরে নিয়ে দিবে, সেই ড্যাগের কষানো হইবে। ওই যে দেখেন মাংস এখনো কাটা বাকি আছে, ওই যে গরু ছিলতেছে, আর এ পাশ দিয়া মাংস ধুইতেছে, ধোয়া বাকি আছে। আবার দেখেন ওই পাশ দিয়ে অলরেডি মাংস বসায় ফেলাইছে। এই যে দেখেন এক সিরিয়ালে মাংস বসাইছে, লার কি খড়ি দেখেন কি পরিমাণ বিশাল আকারের খড়ি। আর ওই রান্নাও চলতেছে ধুমধারাক্কা। এই যে দেখেন কষানোর পদ্ধতিটা এত সুন্দরভাবে এত নিখুঁতভাবে তারা মাংসগুলারে কষানো হয়, যা খেয়ে আপনি অবাক হবেন যে এত সুন্দর খেতে, খেতে এত দারুণ মজা, যা বলার বাইরে, যা না দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে এত সুন্দর করে এগুলাকে খোলানো হয়।
কি সুন্দর দেখছেন, কয়টা একসাথে বয়স? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। আমি এই ফাঁকে একটু ভিডিও করিয়া নেই, তাই না?
তো দেখেন কিভাবে বাবুর্চিরা বা কারিগররা তাদের মাংসগুলাকে কষাইতেছে বা তাদের ময় মশলাগুলাকে জাল দিয়া নিতেছে। কিভাবে ময় মশলাগুলাকে জাল দেওয়ার পরে মাংস এক সিরিয়ালে আইনা আইনা ফালাবে প্রত্যেকটা ড্যাগের ভিতরে। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি শুরু থেকেই দেই নেই, মাঝখান থেকে ভিডিও দিতেছি। তো শুরু থেকেও চালু হয়ে গেছে অলরেডি, দেখতেছেন এই যে মাংস আইনা ডালতেছে, ডালার পরে কিভাবে দেখেন এই যে লাড়তেছে।
একটা মধ্যে কি অর্ধেক করে দিবেন না পুরাটাই?
পেঁয়াজ মরিচকে কষানোর পরে এখন মাংসটা আইনা ডাইলা দিল। ডাইলা দেওয়ার পরে এই মাংসটার এই আস্তে আস্তে কষাইতে কষাইতে একেবারে সেই রকম একটা মাংস তৈরি করবে। তো এত সুন্দর সুন্দর মাংস তৈরি করা দেখতে চাইলে আপনারা চলে আসেন আমার ভিডিওটি দেখার জন্য। পুরা ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন। তো সবাই আশা করি কেমন লাগে এই রকম রান্নার ভিডিও আপনারা আপনাদের মতামত কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। তো দেখতেছেন বিশাল আয়োজনগুলা কে কিভাবে কে কি করতেছে, এক একজনের এক এক দায়িত্ব। আসলে কারো দায়িত্ব হইলো পাক করা, কারো দায়িত্ব হইলো আগায় দেওয়া, কারো দায়িত্ব হইলো মাংস ধোয়া, কারো দায়িত্ব হলো শসা কাটা, কারো দায়িত্ব হলো পেঁয়াজ রসুন বাটা বা মিক্সার করা, যেটাই বলেন না কেন। এইরকম প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা যার যার একটা করে দায়িত্ব রয়েছে। এই দায়িত্বগুলোর মাঝখানেই তারা চালিয়ে যাইতেছে তাদের কষ্টের কাজ। এইভাবেই তারা বুনা কইরা খাওয়াইতেছে হাজার হাজার মানুষের খাদ্য, যা খাইতে খুবই টেস্ট। আসলে গরুর মাংস এমনিও টেস্ট, অমনেও টেস্ট। গরুর মাংস খাওয়ার মজাটাই আলাদা। যারা খান নাই কখনো এরকম টেস্ট আলা খাবার, তারা যোগাযোগ করতে পারেন এই বাবুর্চি গ্রুপদের সাথে, যারা আপনাকে খাওয়ায় দেখায় দিব খুব সুস্বাদু গরুর মাংস বুনা এবং পোলাও, পোলাও না পোলাও বা বিরিয়ানি, পোলাও দিয়ে বিরিয়ানি তৈরি করতেছে।
বড়
আসলে এখানে তিনটা গরু জবাই করা হয়েছে, আরও গরু জবাই করা হবে এবং অন্য অন্য ফ্যাক্টরি যেগুলা সেগুলোর জন্য আলাদা আলাদা গরু জবাই দেওয়া হবে।
এটা জাল কম নাকি? এর মধ্যে লড়ে না।
এই মালিকের আসলে আরো অনেকগুলা ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরিগুলাতে আলাদা আলাদা করে আবার খাবার আয়োজন করা হয়েছে।
ও, তাকে কালকে না রাখছে না?
তো সেইগুলার জন্য আলাদাভাবে দেখানো হবে সেইগুলাই কি কি আয়োজন করা হয়েছে। তো আমাদের এখানে গরুর আয়োজন করা হয়েছে, গরু আপাতত কষাইতেছে। নেক্সটে কি কষাবে, কি তৈরি করবে, কি রান্না করবে, সেইগুলার ভিডিও আমি আপনাদেরকে পৌঁছায় দিব। তো আপনারা সবাই দেখতে থাকেন, আপনাদের মতামত জানান এই রান্নাগুলা কিরকম হইল, কত মজবুত করে এই রান্নাগুলা তারা করতেছে, কত মেহনত করতেছে। দেখেন এক সিরিয়ালে মাংস ধুইতেই আছে, ধুইতেই আছে কিছু লোক। কারো দায়িত্ব হইছে শুধু মাংস ধোয়া, আবার কারো দায়িত্ব হইছে সেই মাংসের ঝুড়িটা নিয়ে ড্যাগের ভিতরে পৌঁছায় দেওয়া। এইভাবেই তারা বিশাল আয়োজন করে থাকে। এই বিশাল বিয়ার আয়োজনগুলো আপনারা খেতে চাইলে চলে আসুন এরকম বিশাল বিয়ার দাওয়াতগুলাতে।
এই এটা
এই সমস্ত বড় বড় কোম্পানির মালিকরা আসলে অগণিত মানুষকে খাওয়ায়, কেননা তাদের গার্মেন্টসের প্রত্যেকটা শ্রমিক এখানে খেতে আসে, সেই সাথে তাদের ফ্যামিলিকেও নিয়ে আসার চেষ্টা করে। তো এরকম বড় আয়োজন সব মালিকরা করতে পারে না যে গরুর মাংস বোনা কইরা দিছি, তোমরা যার যা মন চায় খাইতে থাকো। এরকম বোনা আসলে খাওয়ায় অনেক কম মালিকরাই খাওয়ায়।
তো আমাদের এই গার্মেন্টসের মালিক আসলে মন মানসিকতা অনেক বড় থাকায় তিনি আমাদেরকে পেট ভরায়া খাওয়াইবে, বা যারা আছে শ্রমিক তারা পেট ভইরা খাবে, মন ভইরা খাবে, সেই জন্য তাদেরকে বিশালভাবে আয়োজন করে দেওয়া হয়েছে। তো এই বিশাল আয়োজনে কারা কারা খুশি দেখতে থাকেন। এই আয়োজনগুলা যারা করছে তাদেরকেও ধন্যবাদ দিবেন, এত কষ্ট করে মেহনত করে যারা রান্না করে তাদেরকেও ধন্যবাদ দিবেন।
মেডিসিন মারতেছে, আদা রসুন।
দেখেন মাংস দেওয়ার পরে কিভাবে এক একটা উৎপাদন আইনা ডাইলা দিতেছে, যেমন রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, মশলা বাটা, এরকম প্রত্যেকটা উৎপাদন আইনা ডাইলা দিতেছে।
দেন দেন দেন।
এগুলার ভিতরে দধি দেওয়া হয়েছে, সসের একটা পুরা বোতল, এক বয়ম সস দেওয়া হয়েছে। আসলে আপনাদেরকে সবগুলা দেখাবো একটা একটা করে, কি কি দেয় না দেয়। তো অলরেডি কি কি দেয় আপনারা দেখে ফেলেছেন। এই যে আইনা দিতেছে রসুন বাটা, আদা বাটা, বিভিন্নভাবে আলাদা আলাদা করে এক একটা উৎপাদন এক একজনে নিয়ে আসতেছে।
কি গোস্ত না দিতে নিয়ে আইছে?
এই যে দেখেন মাংস এখনো দিতেছে, রান্না করতেছে। সারা রাত বইরা এইভাবে তারা মাংস রান্না করবে, যেই মাংস খাইয়ে আপনারা আসলেই অবাক হবেন। তো অবাক হইয়া আপনারা জানাবেন যে কত সুন্দর করে তারা এইভাবে রান্না করে থাকেন। এই রান্নাগুলাকে কিভাবে কি করে না করে আমি আপনাদেরকে পরবর্তীতে অন্যরকম একটা ভিডিও দিয়ে দেখায় দিব, যে সেই ভিডিওতে দেখবেন আপনারা এই মাংস রান্নাগুলা কিভাবে কি করা লাগে।
আপনারা লাড়া দিবেন না? এটা আলাদা,
তো আমি আপনাদেরকে পুরো ভিডিওটা আসলে দেখাইতে পারি নাই যে কিভাবে কি করা লাগে, আমি সংক্ষেপে দেখাইতেছি কিভাবে দেখেন মাংসগুলাকে কষাইতেছে তারা, কি কি মশলা উৎপাদন দিয়েছে এবং কিভাবে তারা কষাইতেছে, এবং এক সিরিয়ালে মাংস কষাইতেছে, আরেক সিরিয়ালে মাংস ধুইয়া আইনা আরেক ডেকে দিতেছে।
এটা আগুন কমে আছে।
এইভাবেই তারা কাজ করে যাচ্ছে, সারা রাত বইরা তারা রান্না করবে। তাহলে এবার বোঝেন কি পরিমাণ মাংস রান্না হবে। বিশাল এই আয়োজনে আপনি আপনার মতামতগুলা জানান যে কিভাবে কি হইতেছে না হইতেছে, সেগুলো আপনি কমেন্টস করে জানায় দেন। তাহলে ইনশাল্লাহ আমরা আপনার কমেন্টসের উপর ভিত্তি করে আমরা আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। যদিও আমি নিজেই এত বড় আয়োজন কখনো করি নাই বা এত বড় পাক কখনো অভ্যস্ত না, মানে নিজে আর কি এত বড় পাক কতটুকু মশলা কতটুকু কি দেওয়া লাগে এই সম্পর্কে আইডিয়া নেই।
যারা পাকাইতেছে তারা হয়তো দক্ষ কারিগর, সেই জন্য তারা জানে। এখানে আসলে মূল কারিগর আছে আলাদা, যারা এক একটা উপাদান পাঠিয়ে দেয় কখন কোনটা দেওয়া লাগবে এইভাবে। তো আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন মাংসগুলা এখনো কাটতেছে, মাংসগুলা কাটাই হয়নি। এই মাংসগুলা কাটতে কাটতে কত সময় লাগবে তা হয়তো আপনি জানেন না, আমি জানি না, কিন্তু মাংসগুলা খুব দ্রুত কাটা হয়ে যাবে। কাটা হয়ে গেলে এক একটা অপশনে পাঠায় দেওয়া হবে, যার যার আলাদা আলাদা ভিন্ন মতের অপশন। কেউ এগুলাকে আসলে নিয়ে ধুইব, কেউ ড্যাগের ভিতরে দিব, কেউ ড্যাগে কষাবে, কষানোর পরে এগুলার ভিতরে গুঁড়া চাউল দিয়ে বিরিয়ানি রান্না করবে। বিরিয়ানি রান্না করে কেউ আলাদা আলাদা বিভিন্ন সাইডে নিয়ে রাখবে। তো আপনারা দেখে মতামত জানাইতে থাকেন কি করলো না করলো। ধন্যবাদ। মাংসগুলো এখনো কাটা হয় নাই, বিশাল আকারে সাইজ করা হয়েছে। এগুলো সবগুলো মাংসকে টুকরো টুকরো করে পাঠিয়ে দেওয়া হবে জায়গা মতন। এরকম প্রত্যেকটা বিয়ের অনুষ্ঠানের ভিডিও আমরা হয়তো ছাড়তে পারবো না, কেননা আজকে আমাদের কোম্পানিতে আমাদের কোম্পানির মালিকের বিয়ে, সেই ক্ষেত্রে এই আয়োজনটা করা হয়েছে। তো এরকম বড় আয়োজন যারা করে তারা হয়তো বড় বড় ব্লগার যারা, তারা ভিডিও ছাড়তে পারবে। আমি অত বড় ব্লগারও না, আমি অত বড় বড় প্রতিদিন ভিডিও ছাড়তে পারি না। তো এরকম চেষ্টা করবো ইনশাল্লাহ অন্যান্য ব্লগ ভিডিও ছাড়ার জন্য। আপনারা জানাবেন আজকের ব্লগটা আমাদের একটু হইলেও স্পেশাল, কেননা এত বড় বিয়ের অনুষ্ঠান, এত বড় বিয়ের আয়োজন, জানি না আপনারা কেউ এভাবে দেখছেন কিনা। হয়তো জিনিসটা এভাবে কেউ কখনো দেখেন নাই, তাই এভাবে দেখাইতেছি আমি আপনাদেরকে। দেখে আপনাদের সবার মতামত জানায় দিবেন যে কেমন হইল এই বড় বিশাল আয়োজনের রান্নাগুলো।
হ্যাঁ, সব দেওয়া শেষ না?
এখানে হয়তো প্রচুর মানুষ থাকে, দেখেন আশেপাশে অনেক মানুষ যারা সারাক্ষণ এক একটা কাজে ব্যস্ত থাকে, যেই কাজগুলো আসলেই তাদের সারা রাতের ভিতরে শেষ করতে হবে। এখানে মিনিমাম চার হাজার লোকের খাবার ব্যবস্থা করা হয়েছে। এই চার হাজার লোক খাবে, তাতে কি পরিমাণ মাংস প্রয়োজন হবে, কি পরিমাণ চাউল লাগবে, কি পরিমাণ ময় মশলা লাগবে, কি পরিমাণ তেল, যাই বলি এগুলা কি পরিমাণ লাগবে হয়তো কিছুটা হইলেও আইডিয়া করতে পারছেন। তো দেখেন বিশালী আয়োজনের বিশালী কর্তৃত্ব, বিশালী আয়োজনগুলা কারা করে, কিভাবে করে, কিরকম হয় এই বিশাল আয়োজন।
মিলে মিলে দিয়েন।
তো দেখে আপনারা আপনাদের মতামতগুলো অবশ্যই জানিয়ে দিন।
জানিয়ে দেওয়ার পরে আমি আপনাদেরকে বলে দিব এরকম আয়োজনগুলো আপনারা করতে চান কিনা। তো দেখেন ওই যে দেখেন ড্যাগ রাখা আছে, অনেক ড্যাগ এখনো খালি পড়ে আছে। এই প্রত্যেকটা ড্যাগ আসলে কাজে লাগবে, প্রত্যেকটা ড্যাগে রান্না হবে, প্রত্যেকটা ড্যাগে মাংস বসানো হবে।
কয়টা আছে রে? একটাই। ওই যে ওখানে দুইটা আছে, ওইটা নিয়ে, ওই দুইটা নিয়ে আসেন।
আসলে বিরিয়ানির রান্নাগুলাই হয়েছে আলাদা। প্রত্যেকটা বিরিয়ানি রান্নার জন্য অনেক উপাদান প্রয়োজন হয়।
ওই যে আছে দুইটা আছে, ওই দুইটা রেডি করে আছে, নিয়ে আইন।
আর যেটা স্পেশালি আলাদা গরুর মাংস এবং সাদা ভাত, সেইটা হলো অন্যরকম আলাদা আরেকটা ব্যাপার। সেইটা শুধু সাদা ভাত রান্না করলো এবং গরুর মাংসটাকে ভুনা করলো। কিন্তু এখানে দেখেন গরুর মাংসটাকে ভুনা করার পরে আবার চাউল দিয়া কিভাবে বিরিয়ানি রান্না করতেছে। তো এত মানুষের বিরিয়ানি তারা কিভাবে কেমনে কি করবে জানি না, তার জন্য মুরগি আনছে, কিছু ডিম আনছে, আসলে অনেক কিছুই দেওয়া হবে। প্রত্যেকটা উপাদান হয়তো সবাই উপভোগ করতে পারবে না, জানি না এগুলা সবাই পায় কিনা, সবার কপালে এগুলা আছে কিনা। তো যাদের কপালে এগুলা জুটবে তারা যদি এই ভিডিওটা দেখেন, দেখে আপনার মতামত জানাবেন যে কি পরিমাণ সুস্বাদু হয়েছে এই খাবারগুলা, খাইতে কিরকম মিষ্টি হয়েছে। তো আপনারা কি এরকম আরো খাদ্য খাইতে চান কিনা, তাহলে হয়তো মালিককে বলা যাবে যে এরকম খাদ্য শ্রমিকরা পছন্দ করছে। প্রতি বছর এরকম একটা খাবারের আয়োজন করেন, হয়তো তিনি করতেও পারে, এরকম যদি কেউ কমেন্টস করে থাকেন। তো দেখতেছেন এই যে দেখেন এই ভাই সস দিতেছে, হলুদ মরিচের গুঁড়া দিছে, ময় মশলা দিছে, এখন সস দিতেছে। ওই যে ওই ভাই দেখেন কিভাবে বিভিন্ন বিভিন্ন ধরনের মশলার গুঁড়া আইনা দিতেছে, ট্যাগ বইরা, গামলা বইরা। আসলে প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কাজ থাকে, কারো সস দেওয়ার কাজ, কারো ডালডা দেওয়ার কাজ, কারো কারো ঘি দেওয়ার কাজ, কারো দধি দেওয়ার কাজ, কারো হইল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কারো লবণ, কারো তেল। এইভাবে এক একজনে এক একটা যার যার আলাদা আলাদা দায়িত্ব পালন করে থাকে। তাদের দায়িত্ব পালনে আসলে কোনো অবহেলা নাই। দেখেন কত নিখুঁতভাবে তারা কষ্ট করে যাইতেছে, কোনো গ্যামজ্যাম নাই, হই চিক্কর নাই, সবাই সবার মতো শান্ত পরিবেশে শান্ত হয়ে কাজ করতেছে। ওই যে দেখেন একজনের দধি দেয়, আরেকজনের সস দেয়। পাশেই দেখেন আগুনের ফুলকি কিরকম দাউ দাউ করে উপরে উঠতেছে।
এইভাবে হালায় ভাঙ্গে গায়ে ভাঙ্গেন না, আস্তে বিয়া করে রাখেন।
এরকম ধাউ ধাউ করে উপরে উঠতে থাকলে কিরকম হবে আপনারা আপনাদের মতামতগুলা সবাই জানায় দেন আমাদেরকে, কিরকম হইতে পারে এরকম এই ভিডিওতে যদি আপনারা দেখা মতামত জানান তাহলে হয়তো পরবর্তীতে এরা জানাই দিব আমাদেরকে। তো এইভাবেই তারা কষ্ট করে দিন রাত পরিশ্রম করে ভিআইপি একটা বিরিয়ানি তৈরি করে থাকে। এই বিরিয়ানির মশলার উপাদানগুলো এইখানে। তো এইখান থেকে এক একটা পাতিলে দেওয়ার পরে প্রত্যেকটা পাতিল আসলে ভরপুর হয়ে যায়। প্রত্যেকটা উপাদান দেওয়ার পরে আসলে অনেক জায়গা থাকে, তাও দেখেন মাংসগুলো কত সুন্দরভাবে ভুনা হয়ে গেছে।
কই পলক আইছে?
ভুনা হওয়ার পরে কিভাবে মাংসগুলা দিয়ে বিরিয়ানি রান্না করে, পুরা সম্পূর্ণ ভিডিওটা দেখা আজকে সবাই আপনাদের মতামত জানাবেন। তো আমি আর বেশি কথা বলবো না, এই পর্যন্তই বলছি, আর আগাবো না সামনে।
ওই মিয়া, তোমার কি লেগে রাখ
সামনে আপনারা দেখেন কি হয় না হয়, বেশি কথা বলতে চাই না, কথা বলতে বলতে অনেকক্ষণ হয়ে গেছে, আর কথা বলবো না।
এখন নালারে এখন ভিডিও করে আপনি ই করেন আর ঘন্টা খানিক পর
ঠিক কথা বাস্তব।
আপনারা আপনাদের মতামতগুলা জানায় দেন কিরকম হইল বা কিরকম হবে, এই মতামত জানায় দিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিলে আমরা হয়তো জানতে পারবো বা বুঝতে পারবো যে কি করতেছে না করতেছে।
ভিডিওটার মধ্যে রসিবি এটা আবার দশটা চুলায় আপনি দশটা চুলায় দশজন খারাইছে, আর দশটা চুলায় খারাইছে মুরব্বী, আর দশটা চুলায় খারাইছে এক দাঁড়িয়ালা, পান খায় দাঁড়িয়ালা। সিরিয়াল বাই সিরিয়াল দিছে শামসুল হক, মানে সবাই নাম করে দিতেছে আর কইতাছে ইনি এভাবে পান খায়, এভাবে লাগায়, মাংস লবণ দেখে।
সম্পূর্ণ সকল ধরনের সব কিছু দেখতে পারবেন আপনারা।
দেখেন মাংসর কালারটা কি।
তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আর একটা ভিডিও ছাড়বো।